আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ব্লগে। তো এই তো এখানে সন্ধ্যার সময় আমরা বসে আছি। তো আজকে কি করছি না করছি সেই ভিডিওগুলি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এখানে ছেলে মেয়ে দুজনাই বসে আছে, আমিও বসে আছি। বসে থাকতে থাকতে
আজকে মোগলাই বানাবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি এমনিতে ময়দাটা মেখে রাখা হয়েছে,
ওটা কালকের ভিডিওতে দেখতে পাবেন। আর এদিকে মেয়ে কিন্তু বসে, মেয়ের একটা কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করতেছে। আর এই তো আমরা এখানে গল্প করতেছিলাম। তো যাই হোক, আজকে সারাদিনে কি কি করলাম না করলাম সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের ভাইয়ার সঙ্গে বাসায় সে ছিল, তার সঙ্গে কি মজা করলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভাইয়া মানে ক্যামেরায় আসে না, তারপরে ইদানিং এসে একটু তাও ক্যামেরাতে তাকে আনতে পারতেছি। তো তার জন্য একটু তার সাথে ইয়ার্কি ফাজলামো করে সময়টা কাটাই, ভালো লাগে। কারণ সবসময় তো আমরা ঘরে থাকি, সে ঘরে যখন থাকে তার সঙ্গে একটু ইয়ার্কি ফাজলামো করে সময় কাটাতে খুবই ভালো লাগে। আর এরকম তো করতে সবারই ভালো লাগে, তাই না? যাদের হাজব্যান্ডরা সময় দিতে পারে না, তারা হঠাৎ করে একটু বাসায় থাকলে সময় দিলে কিন্তু ভালো লাগে, তাই না? তো যাই হোক, আপনাদের ভাইয়ার সাথে কিভাবে সময় কাটালাম, কিভাবে গল্প করলাম সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু মেয়ে আছে, ভালোই লাগছে, আমরা চারজনা একসাথে আছি, খুবই ভালো লাগছে তার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আপনাদের ভাইয়ার কাছে একটা আবদার ছিল, সে আবদারটা পূরণ করার জন্য সেটা কি জিনিস চলুন সেটাই দেখব। আর এই তো জাদুর বাক্স মনে হচ্ছে, ওয়াও, এখানে কিন্তু আইসক্রিম নিয়ে চলে এসেছে। আর আমাদের কিন্তু খুবই খেতে মন চেয়েছিল, মেয়ের আবদার ছিল যে সে চকবার আইসক্রিম খাবে। আর আপনাদের ভাইয়া একবারে বাটি ধরে নিয়ে চলে এসেছে। খেতে কিন্তু অনেক ভালো লাগে, আইসক্রিম খেতে কে না পছন্দ করে বলেন, সবাই কিন্তু পছন্দ করে। আর এই তো আইসক্রিম দেখে কিন্তু আর লোভ সামলানো গেল না। তো এখন কিন্তু আইসক্রিমের বক্সটা অনেক টাইট হয়ে লেগে আছে, তাকে খুলতে হলে হাত দিয়ে পারছিলাম না, সে চামচ দিয়ে মুখটা খুলে ফেললাম। আর দেখুন মাশাআল্লাহ, খেতে অনেক সুন্দর লাগে আইসক্রিমটা, সবাই কিন্তু পছন্দ করেন, ছোট বড় এমন কেউ নাই যে আইসক্রিম না পছন্দ করার আছে। আর আইসক্রিম দেখে লোভ সামলাইতে না পেরে তো আমি খেয়েই ফেললাম একটু কেটে নিয়ে। আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর স্ট্রবেরি ফ্লেভারে যেহেতু আইসক্রিমটা নিয়ে আসছে অনেক ভালো লাগে। এখন সবাইকে দিয়ে নিজেও খাবো, এই জন্য আপনাদের ভাইয়াও বাসায় যেহেতু আছে তার জন্য আপনাদের ভাইয়াকেও দিব, ছেলে মেয়েকে দিব, দিয়ে নিজেও খাবো। আর এই তো আইসক্রিম কিন্তু সবার জন্য ফ্রিজে উঠিয়ে নেওয়া হচ্ছে। আর আইসক্রিম দেখে কিন্তু একবারে লোভ সামলানো যাচ্ছে না বলেন, আইসক্রিম এমনই একটা জিনিস পছন্দ না করে কিন্তু থাকাই যায় না। আর আইসক্রিম খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। আর এই তো আপনাদের ভাইয়ার সাথে ফাজলামো করতে চলে আসলাম, বলতেছি গেদার নানা ওটো আইসক্রিম খাও। আর এই তো তার সাথে ইয়ার্কি করতেছে আর বলছি যে খাও, তোমার নানা দাদা দাদি কি খাওয়াইছে তোমাকে, তুমি খেয়ে দেখো। আর এই তো টাকগুলি তো পড়ে গেছে, মাথার চুলগুলি তো নাই, তাই বলে আপনাদের ভাইয়ার সঙ্গে ইয়ার্কি করতেছি।
আর বলছে হ্যাঁ আমাকে কেউ খাওয়ায় নাই, তার জন্য আমি আজকে খাচ্ছি, আর সেই তো কিনে নিয়ে আসছি, তাই না? তো চলুন এখন নিজে খাবো, নিজের খাওয়াটা দেখা যাক। আর এইদিকে পরের দিন বিকেল বেলা ছেলে মেয়ের আবদার, তারা চানাচুর মুড়ি খাবে পেঁয়াজ মরিচ দিয়ে মাখানো, তার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি আর ছেলে মেয়েকে এই তো মুড়ি মেখে দেবো। আর সেলাই করতে বসেছিলাম একটু মেশিনে, আর সেখান থেকে উঠে আসলাম তাদেরকে চানাচুর মুড়ি মেখে দেওয়ার জন্য। আর চানাচুরের মধ্যে বাদাম আছে, বাদামগুলি দেখে একবারে লোভ সামলাইতে পারলাম না, খেতে লাগলাম। আর এই তো পেঁয়াজ মরিচ দিয়ে চানাচুরটা মাখতেছিলাম, মনে হলো যে একটু খেয়ে ফেলি, আর এই তো একটু তুলে তুলে কিন্তু খাওয়াও শুরু করে দিলাম। আর এদিকে মুড়িগুলি কিন্তু আমি সুন্দরভাবে একটু চেলে নিয়েছি, মুড়ির মধ্যে কিন্তু মুড়ির গুঁড়া থাকে, সেটা কিন্তু বের হয়ে যাওয়ার জন্য। আর এখানে সরিষার তেল দিয়ে ভালো করে চানাচুর মুড়ি পেঁয়াজ একসাথে মেখে নিব। আর খেতে না দুর্দান্ত লাগে। কে কে এরকম বিকেলে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর এই তো মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন সুন্দর করে মেখে নিব। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।